এস, তুমি কি এই স্ক্রুটা এই রয়্যাল প্লাগে লাগাতে পারবে?
হ্যাঁ। হ্যাঁ,
কিভাবে লাগাও একটু দেখাও তো।
দেখাবো যে স্ক্রু আর লর ই, তারপরে তারপরে এটা এখানে লাগিয়েছি। তারপরে আমাকে বুদ্ধি খাটাতে হবে যে এটা এটার সাথে লাগবে নাকি না। হ্যাঁ, এটার সাথে লাগবে। তারপরে এটা লাগাবো এর সাথে, এই যে এটা আছে না, এটা এটা দিয়ে এই লাগিয়ে দিচ্ছি। এটা এটা লাগাবো এখন। এই যে এই যে লাগছে লাগছে লাগছে, দেখেছো?
এটা কি টাইট হচ্ছে?
হ্যাঁ, এটা কি এটা টাইট হচ্ছে, টাইট হয়ে গেল।
হ্যাঁ, এ হাত তোমার হাত সরাও, তোমার হাত সরাও। হ্যাঁ
বাস, দেখেছো কি সুন্দর হয়ে গেল।
হ্যাঁ,
আমি সুন্দরভাবে আটকিয়েছি। দাঁড়াও, আবার খুলবো। এ দেখো, খুলছি খুলছি খুলছি, খুলতে খুলতে খুলে যাচ্ছে একা। মনে করো এটা খুলে গেছে। এখন আর এখন আমি এটা স্ক্রু অদল বদল করে দিলাম। হ্যাঁ, কমেন্টে জানিয়ে দিও কোনটা বেশি আমার ভালো লেগেছে।
লাইক সাবস্ক্রাইব করবে না?
লাইক সাবস্ক্রাইব করে দিও। মা বাবাকে ভালোবাসলে দুইটাই করে দিও, আর যদি টাকা ভালোবাসো তাহলে দুইটাই সাবস্ক্রাইব করে দিও।